করে সেবা দিয়ে মহাদেবকে শয়নে দিয়ে পদসেবা করছে। আর মহাদেব মনে মনে ভাবছে, ও পার্বতী, হ্যাঁ গো, আজ তো আমি ঘুমাবো না গো, ঘুমানোর ভান করে পড়ে থাকবো। মনে মনে বলছে, দেখি তুমি কোথায় যাও। হ্যাঁ, দেখি তুমি কোথায় যাও। এবার কি করেছে বাবা, পার্বতী মনে মনে ভাবছে স্বামী মনে হয় ঘুমিয়ে গেছে, এইবার আমি যাই। এই যাই বলে যেমন ঘর থেকে নিচে নেমেছে, মহাদেব তো ভান করে পড়েছিল। মহাদেব তাড়াতাড়ি উঠে বসেছে, উঠে বসে উকি দিয়ে দেখছি পার্বতী কোথায় যাচ্ছে, উকি দিয়ে দেখছি। পার্বতীর মনে মনে একটু সন্দেহ জাগলো, বাবা স্বামী আবার আমাকে দেখছে না তো, একবার দেখি তো। এই একবার দেখি বলে যেমন পিছন ফিরে চেয়েছে, জয় নিতাই মহাদেব আবার ভান করে পড়ে গেছে, আবার ভান করে পড়ে গেছে। পার্বতী মনে মনে ভাবছে আমি বৃথায় চিন্তা করি, ওই তো স্বামী ঘুমাচ্ছে, এইবার আমি যাই। এই যাই বলে ঘর থেকে নিচে নেমন যখনই চলে যাচ্ছে না বাবা, পার্বতী আহা মহাদেব মনে মনে ভাবছে এইবার ধরতে হবে, না হলে তো পার্বতী চলে যাবে, এইবার ধরতে হবে। এই ধরতে হবে বলে এক লাফ দিয়ে গিয়ে পার্বতীর আঁচল চেপে ধরে বলছে, আয় পার্বতী, এই এই তুমি প্রত্যেকদিন আমাকে রেখে রাত্রি বারোটার সময় মেয়ে মানুষ একা একা কোথায় যাও? এই তাড়াতাড়ি বলো কোথায় যাও? স্বামী, আরে বাবা, তো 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 তুমি যা ভাবছো সেসব কিছু নয়। হ্যাঁ, তুমি যা ভাবছো সেসব কিছু নয়। আমি রাত্রি বারোটার সময় অন্য কোথাও যাই না, আমি রাত্রি বারোটার সময় যাই ভগবানের রাসলীলা দর্শন করতে। কি বললি? কি বললে পার্বতী? তুমি ভগবানের রাসলীলা দর্শন করতে যাও। তবে শোনো পার্বতী, তুমি যদি ভগবানের রাসলীলা দর্শন করো তাহলে তোমার সাথে আর আমিও যাব।
বলি তোমার সাথে আজ আমিও যাব।